আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সব টায়রার কালেকশন দেখাবো। সব টায়রা খুবই সুন্দর সুন্দর টায়রার কালেকশন আসছে, আর প্রাইসও খুবই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের দোকানের নামে অর্ণব সিলভার হাউস, কেডিয়া নিউ মার্কেট, খুলনা। এই যে দেখেন একটা গোল্ডেন কালার টায়রা, এ একটা মাল্টির পরে খুবই সুন্দর সুন্দর সিম্পলের পরে খুবই টায়রা আছে এবং গর্জিয়াসও আছে। অনেক ধরনের আমাদের কালেকশন পাবেন আপনি। এই একটা খুবই সুন্দর, এই একটা সেটা হলো গর্জিয়াসের পরে, এটা একটু হেভি হবে, মানে একটু ভারী। আর এইগুলো প্রত্যেকটা একটু সিম্পল হবে, এখন একটু সিম্পল চলে তো। এটা হলো গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালারের পরে একটু মাল্টি দেওয়া আছে হালকা। এবং এই ড্রেসগুলো হলো বিয়ের শাড়ির সাথে বেশি ম্যাচ হয়, এর জন্য এইভাবে কালার করা। চাইলে আপনারা কাস্টমাইজও করে নিতে পারবেন যে কোনো কালার আছে। আর এই একটা মাতাপাটি, এক পিসি আছে মাতাপাটি, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা মাতাপাটি, একদম পুরো মানে যে কোনো ড্রেসের সাথে এক চান্সে ম্যাচিং হবে। গোল্ডেন কালার করা আছে সম্পূর্ণ। আর মাতাপাটি অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই যে দেখেন জিনিসটা সুন্দরভাবে আলাদাভাবে লুক করে দেখাচ্ছি। এই যে দেখেন কাজ দেখেন, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। চাইলে আপনারা উপর থেকে শর্ট করেও নিতে পারেন, কিন্তু মাথাবাড়িটা একটু লংই হয়। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব my YouTube channel.